নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। চ্যানেলটি আপনারা ইতিমধ্যেই প্রচুর মানুষ দেখেছেন, লাইক করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো লাগলে এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই মুহূর্তে দেশ এবং রাজ্যের যে দুটি গুরুত্বপূর্ণ খবর, সেই দুটো গুরুত্বপূর্ণ খবর একটু আপনাদের সামনে শেয়ার করার জন্য এলাম। এক, আপনারা সবাই জেনে গিয়েছেন ইতিমধ্যেই রাজ্যে, আমাদের রাজ্যের মেদিনীপুর, সেখানে প্রসূতির মৃত্যু হয়েছে। অভিযোগ উঠেছে চিকিৎসায় গাফিলতির, অভিযোগ উঠেছে স্যালাইনের সঙ্গে নিম্নমানের কোয়ালিটি সেখানে কম্প্রোমাইজ করা হয়েছিল, গুণমানের সাথে আপোষ করা হয়েছিল। দ্বিতীয় খবর, দেশব্যাপী অবশ্যই চর্চায় মোহন ভাগবতের মন্তব্য যে সামনেই জানুয়ারি মাস, এক বছর আগে জানুয়ারি মাস পড়ে গিয়েছে, এক বছর আগে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে উদ্বোধন হয়েছিল ঘটা করে শ্রীরামচন্দ্রের নামাঙ্কিত রাম মন্দির অযোধ্যায়। সেই রাম মন্দির উদ্বোধনের সময় তখন নাকি দেশ স্বাধীন হয়েছিল, তার আগে দেশ পরাধীন ছিল। তো এহেন এই বক্তব্যে স্বাভাবিকভাবেই রাজনীতি সরগরম। প্রথমে আসি আমাদের রাজ্যের বিষয়ে, মেদিনীপুরে প্রসূতির মৃত্যু। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে leader of opposition Suvendu Adhikari তিনি হুঙ্কার ছাড়া শুরু করেছেন এবং ওই হুক্কা শিয়াল করলে আরেক শিয়াল হুয়া করে, রামে হুক্কা করেছে, বামেরা হুয়া হুয়া শুরু করেছেন। আমি কেন এই কথা বলছি? দেখুন, যদি সত্যি সত্যি এই ঘটনা যা হয়েছে নিন্দনীয়, নক্কারজনক, যে দোষী তদন্ত হচ্ছে, উপযুক্ত পানিশমেন্টের ব্যবস্থা যেন স্বাস্থ্য দপ্তর করে, এটা আমাদের সকলের প্রথম চাহিদা, প্রথম কামনা। কিন্তু যেহেতু শুভেন্দু অধিকারী হুক্কা করছে, তাই জন্যই ওই ঘরপোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে একটু সন্দেহ হয় বই কি। আপনাদের মনে থাকবে যে এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে নির্বাচিত লোডশেডিংয়ে জেতা বিধায়ক, তিনি সন্দেশখালিতে মিটিং করতে গিয়েছিলেন। মিটিং করতে গিয়েছিলেন দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের একেবারে শেষে। মিটিং করতে গিয়ে হুঙ্কার দিয়েছিলেন শেখ শাহজাহানের উদ্দেশ্যে, বলেছিলেন কি করে টাইট করতে হয় দেখে নেব। জানুয়ারি মাসে এজেন্সির দল হানা দেয়। তারপরে ইতিহাস সবার জানা। সন্দেশখালির যে ন্যারেটিভ তৈরি হয়েছিল, শয়ে শয়ে মহিলারা ধর্ষিতা, লাঞ্ছিতা, নিপীড়িতা, মায়েদের বিরুদ্ধে ক্রমাগত ধর্ষণের অভিযোগ উঠেছিল, মায়েদের মায়েদের অভিযোগ উঠেছিল শাহজাহানের বাহিনীর বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের নেতারা নাকি মদত দিয়েছেন ধর্ষণে। পরবর্তীকালে ফাঁস হয়েছিল গঙ্গাধর কয়াল, বিজেপির মণ্ডল দুই সভাপতি সন্দেশখালী ব্লকের, তার স্টিং অপারেশন হওয়া একটি ভিডিও, যেই ভিডিও দেখা যাচ্ছিল গঙ্গাধর কয়াল নিজেই বলছেন যে আমরা পারিনি, যা ভেতর থেকে শুভেন্দুদা বাইরে থেকে এসে করে দিল, নেতা বটে শুভেন্দুদা, রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করে দিল শুভেন্দুদা।
সারা ভারতবর্ষের মানুষ দেখল দু হাজার টাকার বিনিময়ে মিথ্যে রেপের অভিযোগ সামনে রেখে বাংলার মায়েদের ইজ্জত কার্যত দু হাজার টাকার বিনিময়ে গোটা বাজারে ভারতবর্ষের বেআব্রু করলেন যিনি, তার নাম শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে এই ঘটনা ভারতবর্ষের মানুষ প্রত্যক্ষ করল। আর লোকসভা ভোটের ঠিক পরপর আরেকটি দুঃখজনক ঘটনা আরজিকর হাসপাতালে, আমরা সবাই জানি, আমাদের বোন কর্মরত অবস্থায় সেখানে তার ধর্ষণ এবং খুনের ফলে একটা অপ্রীতিকর পরিস্থিতি খুব স্বাভাবিকভাবেই তৈরি হয়। সেই সময় আরেক দফায় দেখেছিলাম এই মিথ্যের বুনট, মিথ্যের চাষ তৈরি হতে। এখন যেরকম স্যালাইনের গাফিলতি, গুণমান, কোয়ালিটি নিয়ে কথা হচ্ছে, এই আরজিকর পর্বে পরবর্তীকালে আমরা দেখেছি রক্তমাখা তুলো সাপ্লাইয়ের কথা, গজ। পরবর্তীকালে জানা গিয়েছিল যে ইকুইপমেন্টসের কথা বলা হয়েছে সেটা সরকারি স্বাস্থ্য দপ্তর থেকে ডেলিভারি হয়নি, সেই ব্যাচ নাম্বারের কোনো প্রোডাক্টই আসেনি। তাহলে কারা সেদিনকে রক্তমাখা গজের বদলে সেইখানে আসলে কেমিক্যাল লাগানো জিনিস রেখে দিয়েছিল, গ্লাভস, রক্তমাখা গ্লাভস, সেখানে কেমিক্যাল লাগানো গ্লাভস, সেগুলো সরকারি অর্ডার গ্লাভস নয়, কারা রেখেছিল? একইভাবে সংবাদ মাধ্যম দেখিয়েছিল জং ধরা কাচির গল্প, সেই কাচিও সরকারি স্বাস্থ্য দপ্তরের সাপ্লাইড অ্যাপারেটাস ছিল না। তার পরবর্তীকালে জানা গিয়েছে সেমিনার হল ভাঙা, ডাক্তাররাই সই করে বলেছিল পাশের রুমটাকে টয়লেট ব্লক করার জন্য। পোস্টমর্টেম রিপোর্টে অসঙ্গতি, পরবর্তীকালে জানা গিয়েছিল যে পোস্টমর্টেম প্রপারলি হয়েছিল, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ইনকোয়েস্ট, অটোপসি সব সম্পূর্ণ হয়েছিল এবং যে ডাক্তাররা সই করে জানিয়েছিল যে তারা স্যাটিসফাইড উইথ the process, তারাই পরবর্তীকালে জুনিয়র ডাক্তারদের কমিটির অন্তর্ভুক্ত ছিল। এই মিথ্যার বেসাতিগুলো যখন সামনে চলে আসে, এবং সবকটা ক্ষেত্রেই আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী নামক ব্যক্তিকে প্রবলভাবে সোচ্চারে ভোকাল থাকতে, তখনই সন্দেহটা জাগে এই মেদিনীপুর, বিশেষ করে মেদিনীপুর, একা রামে রক্ষা নেই সুগ্রীব দোসর, একে মেদিনীপুর, তার উপর শুভেন্দু অধিকারী, তার মধ্যে গাফিলতি। ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর তদন্ত করছে। যেটুকু প্রাথমিকভাবে জানা গিয়েছে যে যাদের যে সিনিয়র ডাক্তারদের ওটি করার কথা ছিল তারা ছিলেন না, এবং এদের মধ্যে একজন বাইরের প্রাইভেট নার্সিংহোমে সেই সময় ওটি করেন, তার বদলে জুনিয়র ডাক্তাররা তাদেরকে দিয়ে ওটি করানো হয়, থার্ড ইয়ার পিজিটিরা ওটি করে এবং কাঁচা হাতে অ্যানাস্থেশিয়া দেওয়ার সময় থেকেই সমস্যাটা শুরু হয়। যে কারণে এই ঘটনা ঘটে থাকুক না কেন, এখন বলা হচ্ছে স্যালাইন, আসল কারণ কি স্বাস্থ্য দপ্তরের তদন্তে নিশ্চয়ই বেরোবে। কিন্তু যেহেতু ঘর পোড়া গরু, তাই মনে হলো এই কথাগুলো মানুষের স্মরণে আসা দরকার রাজ্য রাজনীতির প্রেক্ষিতে, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। যদি সত্যি সত্যিই গাফিলতি থেকেও থাকে, স্বাস্থ্য দপ্তরেরও যদি গাফিলতি থেকে থাকে, যে বা যারাই গাফিলতি করেছে কোনো রকম রেয়াত হবে না। মুখ্যমন্ত্রী কড়া ইনস্ট্রাকশন দিয়েছেন, স্বাস্থ্য সচিব ইতিমধ্যেই নির্দেশিকা জারি করেছেন। প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে যে বা যারাই অপরাধী তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে পশ্চিমবঙ্গ সরকার, প্রশাসন।
এই গেল রাজ্যের পার্ট। এবার আসি আবার ভারতের কথা বলতে গেলেই অনেকের অসুবিধা হয়, ভারত ভ্রমণে কেন গেলাম? কিন্তু ভারত ভ্রমণে যেতে হচ্ছে এই কারণেই, কারণ আর কেউ এলিতেলি নেতা এই কথা বলছেন না। এই কথা যিনি বলেছেন তার নাম আরএসএসের সরসংঘ চালক মাননীয় মান্যবর শ্রী শ্রী মোহন ভাগবত মহাশয়। বকলমে নরেন্দ্র মোদী দেশ চালালো, দেশ নাকি আরএসএস চালায়, দেশ নাকি নাগপুর থেকে কন্ট্রোল হয়, এরকমই কথাবার্তা ভক্তদের মুখ থেকে আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গিয়েছি। তো সেই আরএসএসের সর্বেসর্বা সরসংঘ চালক মোহন ভাগবত তিনি কি বললেন? তিনি বললেন উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়নি। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়নি, ভারতবর্ষ স্বাধীন হয়েছে নাকি আসলে যেদিন রাম মন্দির নতুন করে প্রতিষ্ঠা হয়েছে সেদিনকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। অর্থাৎ ভেবে দেখুন, আরএসএসের যিনি সরসংঘ চালক তিনি নিজেই পরিষ্কার করে দেশের মানুষকে আবারও জানিয়ে দিলেন যে এরা আসলে স্বাধীনতা আন্দোলনে বেইমানি করেছিল, এরা আসলে ব্রিটিশের দালালি করত। কারণ আরএসএস মনেই করে না যে ব্রিটিশের আমলে তারা পরাধীন ছিল। উল্টে আরএসএস মনে করে যে ব্রিটিশ আমল চলে যাওয়ার পরেও ভারতবর্ষ পরাধীন ছিল, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনই হয়নি উনিশশো সাতচল্লিশ থেকে। তাই আরএসএস কখনো নাগপুরের সদর দপ্তরে কার্যালয়ে তারা তেরঙ্গা পতাকা উত্তোলনই করতো না, কারণ তারা বিশ্বাসই করতো না যে দেশ স্বাধীন হয়েছে। ভেবে দেখুন আসলে কেন আরএসএস এই কথা বিশ্বাস করে না, কারণ আরএসএস এর ইতিহাসে তো, আরএসএস এর রক্তে তো স্বাধীনতা সংগ্রাম নেই। একজন স্বাধীনতা সংগ্রামীকে আপনি খুঁজে পাবেন না যিনি আরএসএস থেকে এসছেন, যিনি হিন্দু মহাসভা থেকে এসছেন। হাতে গুনোই একটা নামই আসবে, সাভারকার। কোন সাভারকার? যিনি ব্রিটিশের কাছে ছবার মুচলেকা দিয়েছিলেন। আন্দামানের সেলুলার জেলে থাকা সাভারকার ব্রিটিশ প্রভুকে চিঠি লিখে বলেছিলেন, আমি সারা জীবন ব্রিটিশ প্রভুর অনুরক্ত থাকব যদি আমাকে এই দ্বীপান্তর থেকে মুক্তি দেওয়া হয়। বারীন ঘোষ, উল্লাসকর দত্ত, ঋষি অরবিন্দ, যতীন দাস, তারা কেউ ব্রিটিশের কাছে মুচলেকা দেননি। মাস্টারদা সূর্য সেন ব্রিটিশের কাছে মুচলেকা দেননি। দুদিন আগে মাস্টারদা সূর্য সেনের মৃত্যুদিন ছিল, আজকে চোদ্দ তারিখ, বারো তারিখ মাস্টারদার মৃত্যুদিন ছিল। তারা কোনোদিন ব্রিটিশের কাছে মুচলেকা দেননি যে আমাকে মুক্তি দিন, আমি আপনার দাসানুদাস থাকব। সাভারকার দিয়েছিলেন। শ্যামাপ্রসাদ ব্রিটিশকে সমর্থনের কথা বলতেন। আমার কাছে তাই মোহন ভাগবতের থেকে সবসময় মাথার উপর প্রণিধানযোগ্য নেতৃত্বের নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। আমার কাছে সাভারকারের থেকে অনেক বড় নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। চিরকাল ছিল, আছে, থাকবে, ভারতবর্ষের মানুষের কাছে তাই থাকবে। সেই নেতাজি সুভাষচন্দ্র বসু কি বলেছিলেন এই হিন্দু মহাসভা আরএসএসদের সম্পর্কে, আরএসএস এর পূর্বসূরিদের সম্পর্কে?
সন্ন্যাসী সন্ন্যাসিনীদের ত্রিশূল হাতে হিন্দু মহাসভা ভোট ভিক্ষায় পাঠিয়েছে। ত্রিশূল আর গেরুয়া বসন দেখলেই হিন্দু মাত্রেই শির নত। ধর্মের সুযোগ নিয়ে ধর্মকে কলুষিত করে হিন্দু মহাসভা রাজনীতির ক্ষেত্রে দেখা দিয়েছে। হিন্দু মাত্রেই এর নিন্দা করা কর্তব্য। এই বিশ্বাসঘাতকদের আপনাদের রাষ্ট্রীয় জীবন থেকে সরিয়ে দিন, এদের কথা শুনবেন না। বলছেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। বারোই মে উনিশশো চল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই বক্তৃতা দিয়েছিলেন, যেই বক্তৃতার অংশবিশেষ পরবর্তীকালে চোদ্দই মে উনিশশো চল্লিশ আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত। সেই কাটিংটা আপনাদের সামনে তুলে ধরলাম। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই কাটিং চোদ্দই মে প্রকাশিত, বারোই মে উনিশশো চল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই বক্তৃতা দিয়েছিলেন। সেদিনকে নেতাজি সুভাষচন্দ্র বসু অনুধাবন করতে পেরেছিলেন যে এই হিন্দুত্ববাদের বিপদ, এরা সংবিধান মানে না, এরা দেশের মানুষকে ভালোবাসে না, এরা দেশকে বিভাজিত করতে চায়, এরা দেশকে টুকরো টুকরো করতে চায়। আমি তো মোহন ভাগবতের কাছে জিজ্ঞাসা করব যে দু হাজার চব্বিশ সালে রাম মন্দির প্রতিষ্ঠার সময় দেশ স্বাধীন হয়েছে? আপনাদের তো দল এর আগেও ক্ষমতায় ছিল। উনিশশো আটানব্বই তেরো দিনের সরকার, তারপর তেরো মাসের সরকার, নিরানব্বই আবার বাজপেয়ীর সরকার পাঁচ বছরের জন্য। বাজপেয়ীর সময়ও আপনাদের দেশ স্বাধীন ছিল না। বাজপেয়ীও যদি ইংরেজের কাছে একটা সময় তিনি ক্ষমা প্রার্থনার কথা শোনা যায়, কিন্তু বাজপেয়ী যে আর যাই হোক বাকিদের তুলনায় অনেক বেশি উদার মানসিকতার মানুষ ছিলেন। অটল বিহারী বাজপেয়ী অন্তত সবাইকে নিয়ে চলবার চিন্তা করতে পারতেন। তাই জন্য কি বাজপেয়ীর সময় আপনারা পরাধীন ছিলেন? আমি জানতে চাইছি একজন রাজনীতির ছাত্র হিসেবে। আসলে আপনারা হচ্ছেন বেইমানের ইতিহাস, যে বেইমান ব্রিটিশের দালালি করে ভারতবর্ষের মানুষের সাথে বেইমানি করেছিল, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সাথে বেইমানি করেছিল। ভারতবর্ষের মানুষ তাই আজও চন্দ্রশেখর আজাদ, আজও ভগৎ সিং, আজও মহাত্মা গান্ধী, আজও নেতাজি সুভাষচন্দ্র বসু, আজও ঋষি অরবিন্দ, বিনয় বাদল দীনেশকে মাথার ওপর রাখে, সাভারকারকে রাখে না। আজও আম্বেদকর মাথার ওপর থাকে, সাভারকার থাকে না। আপনাদের অসুবিধা হয়, গাত্রদাহ হয়, কারণ আমরা জানি জাতির জনক মহাত্মা গান্ধীর খুনি আপনাদের মতাদর্শে দীক্ষিত। আপনারা গডসের পূজারী, আমরা গান্ধীর পূজারী, আমরা সুভাষ বোসের পূজারী। তাই আমাদের কাছে সবার আগে আমার দেশ, যেই দেশের স্বাধীনতা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে ভারতবর্ষের মানুষ আমরা অর্জন করেছিলাম উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট। আপনার গাত্রদাহ হতে পারে, আপনার গায়ের জ্বালা থাকতে পারে, কিন্তু আমরা ব্রিটিশ প্রভুর দালালি করতে শিখিনি। এই বাংলার মাটি চিরকাল প্রতিবাদের মাটি ছিল। এই বাংলায় স্বাধীন তাম্রলিপ্ত সরকার তৈরি করেছিল। মহারাষ্ট্র, সাতনা, বালিয়া, উত্তরপ্রদেশ তারা দেখিয়েছিল কি করে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়। পাঞ্জাব দেখিয়েছিল কি করে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয়। আরএসএস, নাগপুর, মোহন ভাগবত আপনার দল আপনার মতাদর্শ দেখায়নি ব্রিটিশের বিরুদ্ধে কি করে লড়াই করতে হয়। তাই আপনার থেকে দেশপ্রেমের শিক্ষা নেব না। যারা স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা তোলে না, আর স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বিলকিস বানুর ধর্ষকদের বের করে এনে মালা পরিয়ে বলে যে তুমি হিন্দু বীর, কারণ মুসলমানকে ধর্ষণ করেছো। যারা এই মতাদর্শের প্রমোট করে তারা ভারতবর্ষের শত্রু, তারা ভারতবর্ষের কলঙ্ক। মোহন ভাগবত, আপনি ভারতবর্ষের কলঙ্ক। আপনার মতাদর্শ ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী। আপনার মতাদর্শকে ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করে বলেই আপকিবার চারশো পার করে সংবিধান বদল করা যায় না, দেশের মানুষ দুশো চল্লিশে বিজেপিকে আটকে দেয়। আগামী দিনও দেবে। ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনাদের অস্তিত্ব থাকবে ততদিন ভারতবর্ষের বুকে সংবিধান তার নিজের ভাষায় কথা বলবে এবং সেই কথা বলার জন্য ভারতবর্ষের প্রতিটা প্রান্ত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি যুবক তারা প্রস্তুত থাকবে, যারা শুধুমাত্র ধর্মের এজেন্ডায় দেশকে বিক্রি হতে দেয়নি, আগামী দিনও দেবে না। আসুন সবাই, আজকে এই এপিসোডে আমরা একদিকে ভারতবর্ষের রাজনীতির কিছু কথা শুনলাম, একদিকে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতের কথা শুনলাম। আগামী দিন আবার যে নতুন ইস্যু আসবে চেষ্টা করব আমার মতো করে আপনাদের সামনে তুলে ধরবার। ততক্ষণ পর্যন্ত সবাই আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার।